যেদিন আমি গরুর মাংস রান্না করি সেদিন আমার ভিতরে একটা আনন্দ কাজ করে। কেন কাজ করে সেটা আমি জানি না। আর এই আনন্দটা কিন্তু আমার সেই ছোটোবেলা থেকে, মানে সেই আনন্দটা আমি ফিল করি। আজকে গরুর মাংস যখন রান্না করছি সেই ছোটোবেলার কথাটা মনে হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। তো যাই হোক, আসলে মানুষের জীবনটা এরকম, ভালো মন্দ মিলিয়ে মানুষের জীবন। আমার মায়ের হাতের গরুর মাংসটা না অনেক টেস্টি ছিল, অনেক মজা হতো। কিন্তু মায়ের চাইতে আমার বাবা যে রান্না করতো, আপনারা বলবেন বাবা রান্না করতো? হ্যাঁ, বাবা রান্না করতো। রান্না করতো বলতে আমার বাবা যখন লেখাপড়া করতো তখন কিন্তু হোস্টেলে থেকে লেখাপড়া করেছে। আর তখন কিন্তু আমার বাবা খুব মজার মজার করে রান্না করতো, আর তার বন্ধুরা খেত খুব মজা করে। তো যাই হোক, আমি কিন্তু ছোটোবেলা থেকেই দেখেছি আমার বাবা উস্তা ভাজি, যে করলার যে ছোটোটা থাকে, অনেকে হয়তো চিনবেন না উস্তা কি। তো উস্তা ভাজি যারা চিনে, উস্তা ভাজিটা আমার বাবা খুব মজা করে করতো। আবার জলপাই দিয়ে মুসুর ডাল রান্না করতো। গরুর মাংস দেখতাম আমার বাবা শুক্রবার আসলেই কি করতো যে শ্রেণীর মধ্যে গরুর মাংসটা সুন্দর করে নিয়ে প্রায় 5 কেজির মতন। আমাদের ফ্যামিলিটা অনেক বড় ছিল, এর জন্য আসলে এত লাগতো। আমরা ভাই বোন ছিলাম। তারপরে বিশেষ করে আমার বাবা মানে খুব বেশি রান্না করাতে খুব পছন্দ করতো। তো সেই হিসেবে আমার বাবা দেখতাম যে হাতে করে সুন্দর করে মাংসটা, গরুর মাংসটা মানে ধুয়ে ঝরা দিয়ে রেখে তারপর সেটার মধ্যে সব রকমের মশলা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো মাখিয়ে রেখে দিত। তারপর সেটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে এত সুন্দর করে কষিয়ে রান্না করতো, সেই স্বাদ মনে হচ্ছে এখনও লেগে আছে। তো যাই হোক, গল্প করছিলাম তো গরুর মাংস, এদিকে চলে আসলাম উস্তা ভাজি। যে উস্তা ভাজির কথা কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বললাম। অনেকে আছে যে বলবে উস্তা কোনটা করলা কোনটা। করলা হচ্ছে যেটা বড় সেটাকে করলা বলে, আর এই উস্তাটা হচ্ছে ভাজি খেতে ভালো। তো আমি কিন্তু উস্তা ভাজিও করে নিচ্ছিলাম। আর আমি সাইড থেকে এত জোরে সাউন্ড আসছে আমি আর কি বলবো। আসলে আমার ভয়েস দেওয়ার জন্য কোনো জায়গা খুঁজে পাই না, এটাই হচ্ছে আমার বেস্ট জায়গা। তার মধ্যেও আবার সাউন্ড আসছে, তো কিছু করার নাই, আপনারা সাউন্ডগুলো একটু অ্যাভয়েড করবেন। আর গরুর মাংসটা কিন্তু কষানোর পরে আমি কিন্তু আবার আলু দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে আলু না দিলে আসলে আমার ভালো লাগে না। মুরগি গরু যেটাই হোক না কেন, আমি কিন্তু খাসির মধ্যে আলু দিই। আবার সেদিন দেখতে পেয়েছেন যে আমি বটের মধ্যেও হালকা আলু দিয়েছি। মানে আলু আমার ছোটোবেলা থেকে খুব ফেভারিট, আমি খুব পছন্দ করি। আচ্ছা, কার কার আলু পছন্দ কমেন্টে কিন্তু জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন উস্তা ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উস্তা ভাজিটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল মাশাআল্লাহ। আর আলু দেওয়ার পর যখন মাংসটা কষানো হচ্ছিল তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছিল। তো আমার যে বললাম গরুর মাংস আমার খুব ভালো লাগে। আমি খাসি গরুটা পছন্দ করি, বাট আমি হাঁস মুরগি এগুলো একদমই পছন্দ করি না। আর আমি ভালো লাগে না আমার কাছে, রান্না করতে আমি আনন্দ পাই না, সত্যি কথা। আমার কাছে গরুর মাংসটা রান্না করতে গেলে যতটুকু আনন্দ লাগে তার অর্ধেকও যদি মুরগি রান্না করার সময় হতো তাও বুঝতাম যে না, আমার ভালো লাগছে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু নামানোর আগে জিরা আমি ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে দেখানো হয়নি। আর মাংসের মধ্যে কিন্তু জিরা গুঁড়োটা না দিলে আসলে ভালো লাগে না। তো এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি বলেন, আমার বাবা বাড়ি বলেন, সবাই জিরা ফাঁকি করে দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ ছিল ফ্রিজে, আমার হাজব্যান্ড পুঁটি মাছ নিয়ে আসছিল, তো সেটা আমি তাকে রান্না করে দিয়েছিলাম। বাট আমার কাছে কিন্তু একদমই ভালো লাগেনি মানে খাবারটা খেতে, কারণ পুঁটি মাছ আমার কাছে কাটা কাটা লাগছে।
আর এখানে দেখতে পাচ্ছেন একটা মজার জিনিস বানাচ্ছি, কিন্তু এটা কিন্তু আপনারা অনেকেই বানান, কিন্তু তৈরি করেন, কিন্তু আমি না এই জিনিসটা খুব কম তৈরি করি। আমার মনে হয় বছর একদিনও আমার এটা করা হয় না। আলু ভর্তা করি, বাট আলু ভর্তার সাথে ডিম সিদ্ধ করে এভাবে ভর্তা করাটা, এটা কিন্তু আমি মানে করি না বলতে গেলেই চলে। আজকে কেন যেন হঠাৎ করে আমার ইচ্ছে হলো যে আজকে ডিম দিয়ে আলু ভর্তা করব। মেয়েকে জিজ্ঞেস করলাম, ছেলেকে জিজ্ঞেস করলাম, ওরা বলল যে হ্যাঁ আম্মু আলু ভর্তা ডিম দিয়ে করো। তো আলু ভর্তাটা ডিম দিয়ে করছিলাম। আমি কিন্তু প্রথমে আলুটা সুন্দর করে সেদ্ধ করে আমি ভালো মতো ময়ান করে নিয়েছিলাম। আর তেল গরম করে আমি সেখানে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি এগুলো সব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ তেলটা আবার আলু ভর্তার মধ্যে মিক্সড করতে হয়েছে। আর ডিমটাও আলাদা করে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি এটা সুন্দর করে আলু ভর্তার সাথে মিক্সড করলাম, এটা তো আপনারা দেখতেই পেলেন। আর লবণ কিন্তু দিয়েছি, আবার ভাববেন না যে লবণ দেইনি। এক সময় কিন্তু প্রচুর লবণ দিতাম, কিন্তু এখন কিন্তু আমি তরকারিতে বা খাবারে কিন্তু লবণ পরিমাণটা অনেক কমিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু ইচ্ছা করলে এটার মধ্যে আবার সরিষার তেলও ইউজ করতে পারেন। তো যাই হোক, আলু ভর্তাটা আর যা কিছু রান্না করলাম, অল্প কিছু রান্না করেছি আলহামদুলিল্লাহ। তা আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাইকে শুভ সন্ধ্যা।